হরে কৃষ্ণ। আজ হলো অপরা একাদশী ব্রত। প্রতিদিনকার মতো একদম ভোরে উঠে স্নান শেষ করে ঠাকুর পূজা দিয়ে নিলাম। সবাই ভোগ দর্শন করো, মালা জপ করব তারপর। তো এখন আসলাম আবার একটু রান্নাবান্না করার জন্য। আজকে আমরা কিন্তু দুইজনই একাদশী ব্রত করছি, শুধু শ্রীমন সোনার জন্য একটু রান্নাবান্না করব, কিন্তু নিরামিষ রান্নাই করা হবে। মূলত আমি যেদিন নিরামিষ খাই ওই দিন আমার মানে মাছ মাংস আমিষ জাতীয় কোনো কিছু ধরতে ইচ্ছা করে না, আর ধরিও না, চেষ্টা না করি কোনো কিছু করার। তো শ্রীমন সোনার জন্য একটু পটল ভাজি করব, আর সাথে হলো পেঁপে শাক দিয়ে একটা সবজি রান্না করব। যদি রাত্রে কোনো কিছু করতে হয় রাত্রে আর করে দেব। তো রান্নাবান্নাটুকু আগে কমপ্লিট করি। আর ও তো উঠেই এই যে খেলনাপাতি নিয়ে বসে পড়েছে, প্রায় প্রতিদিনই ঘুম থেকে উঠেই তার খেলনা খোঁজে, বা ঘুমানোর আগে যে খেলনাটা রাখে ওইটা উঠে প্রথমে খোঁজে। শ্রীমনের পাপাই একদম সুন্দর করে দেখলাম বেড টেট ভালো করে গুছিয়ে রেখে দিয়েছে। আজকে অনেক গরম হবে, সকাল সকালেই একদম রোদ উঠে পড়েছে। তো তাড়াতাড়ি রান্নাটুকু কমপ্লিট করি। পটল ভাজি হয়ে গেছে, তো তুলে নেব। আর এই তেলেই দিয়ে দেবো কালিজিরা ফোড়ন, তারপর দিয়ে দিলাম শাক আর পেঁপেটা, একটু হলুদ লবণ অ্যাড করবো আর একটু সামান্য জল দেবো, মানে সবজিটা সিদ্ধ হয়ে একদম যাতে মাখা মাখা থাকে এরকম আর কি। একাদশী আসলে আমার কাছে একটা উৎসব মনে হয়, যে বাসায় একটা উৎসব, মানে সব কিছু একদম গোছানো গোছানো পরিষ্কার থাকে। তো এখন বসলাম একটু পূজার বাসন বের করার জন্য। চারটা ক্যাবিনেট করা, তিনটায় মানে আমি জাতীয় যত জিনিসপত্র আছে ওইগুলো রাখার, একটা ক্যাবিনেটে শুধু আমি ঠাকুরের বাসনগুলো রাখি। তো এখন যা যা লাগবে ওইগুলোই বের করে নেবো। আহামরি আমার তেমন কিছুই নেই, ওই টুকটাক করে যতটুকু করেছি, তারপর যতটুকু আছে বেশ অনেক কিছুই আছে। আশা করি ভগবানের কৃপায় আরও অনেক কিছু হবে, করতে পারবো ভগবান সহায় থাকলে। আজকে ভাবছি ভগবানের জন্য ভোগ রান্না করব। তো যা যা লাগবে বের করে নিলাম। তো শ্রীমনের পাপা হলো স্নান করার সময় এই যে কয়েকটা জামা কাপড় পরিষ্কার করে দিয়েছিল, এগুলো এখন মেলে দিচ্ছি। যে রোদ, ওই দেখা যায় দুপুর হওয়ার আগেই সকালবেলা পরিষ্কার করে দিলে শুকিয়ে যায়।
নাই।
এই নিচেই যাবে, একটু সবজি আনবে তো তাই বললাম ওকে নিয়ে যাও। না ও এত দুষ্টুমি করে, তুমি যদি যাইতে যাও তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি আসো বুড়ি।
থাক থাক, তেলা পোকায় পোকায় কিছু করবে না। বাইরে যায় না, বাইরে নোংরা নোংরা। টাটা, মনে হচ্ছে কোথায় যেন যাচ্ছে তারা। হ্যাঁ টাটা মামি, হয়েছে, যাও যাও, পাপা চলে গেল।
হয়েছে, আর টাটা দেওয়া লাগবে না। টাটা বাচ্চা, সোনা বাচ্চা। তো বসে বসে আমি ভিডিও এডিট করতেছিলাম, মানে পাপাকে বললাম একটু সবজি নিয়ে আসো, এখন নিয়ে আসবে সবজি। তারপর হলো ফ্রেশ ট্রেশ হয়ে ভগবানের জন্য একটু ভোগ রান্না করব, আলু তারপর পেঁপে, মানে সাবু টাবু দিয়ে যেভাবে রান্না করি ওইভাবেই। আর দেখা যাক কি করি। এই যে বাবা মেয়ে এখন বাজার করে তারপর আসতেছে। টাটা।
চলো, ধরো তো জুতা খুলতে হবে।
কি নিয়ে আসলে একটা চিপস?
চিপস নিয়ে চলে আসছে।
আচ্ছা যাও, গেঞ্জি খুলে, এখন গরম অনেক।
চলো, অনেক গরম।
যাও তো ভাইয়া নিচে যাও। নিয়ে আসলো হলো, এখন যা যা নিয়ে আসছে এগুলো মানে ভগবানের জন্য ভোগ রান্না করবো। এইগুলো এখানে আছে পাকা পাকা আম, দেখো এই যে না বুড়ি, বেশি আনছো কাঁচামরিচ নাকি?
না, বিশ টাকা।
কাঁচামরিচ আর পেঁপে, এক প্যাকেট দুধ মানে পাঁচশো গ্রাম। দেখা যাবে এটা দিয়ে কি করি। এই বাজার স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে, এখন ভোগ রান্না করব। এই যে চুলায় হলো দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে সকালবেলা হলো যখন পূজা দেয় স্নান করে তখন সাবুটা ভিজিয়ে রাখছিলাম, বড় দানার যে সাবুটা, তো জলটা ছড়িয়ে নিয়েছি। সাবুর হলো পায়েস করবো, সাবুর পোলাও, আর এই যে আলু পেঁপে দিয়ে একটা সবজি করবো। এই হলো রান্না বান্না। এখানে মরিচ সব নিয়ে নিয়েছি, তেল লবণ, সবজি বানাবো এখন। দুধটা জাল উঠবে তারপর সাবু দেবো। এর আগে একবার হয়তো আমি সাবুর পোলাও করছিলাম, না সাবুরই করছিলাম পায়েস, অনেক দিন আগে।
কোথায় করছিলা?
হ্যাঁ কোথায় যেন করছিলাম, হয়তো ওর জন্য কিছু একটা, ও যখন ছোট ছিল রান্না করছিলাম
খুলনাতে থাকতে।
মনে হয়, তখন তো ওকে অনেক কিছু করে দিতাম। একটাও দিস নেই পেঁপে, ভালোই হয়েছে।
গরম, অনেক গরম বাতাসে।
হুম, কত বাজে এখন? এগারোটার মতো না বেশি বাজে অল্প।
হ্যাঁ, হ্যাঁ ধরো না মা, পেঁপে দিয়ে কি সবজি তৈরি করবে?
পেঁপে আর আলু দিয়ে একটা সবজি রান্না করবো। আর একটু মনে হয় মোটা করে কাটলে ভালো হয়। হুম,
এখানে দুধ গরম হচ্ছে,
ভালো করে জাল হোক। আলু চিপস করবো, চিপস এর আগে করেছিলাম। তো দুধটা জাল উঠে গেছে, এখন হলো দিয়ে দেবো সাবু।
তুমি দিয়ে দাও না। সাবু খাবো না, সাবু পায়েস খাবো না।
তোমার খাইতে কেউ কয় নাই, ঠাকুর খাবে।
তুমি না খেলে।
আস্তে আস্তে জাল হোক না, এত দুষ্টুমি করলে তো হবে না।
আচ্ছা খাইস খাইস, যা যা।
এই যে সাবুটা কিন্তু প্রায় ফুটে উঠেছে, আর একটু পর চিনি অ্যাড করবো। সাবু কিন্তু রান্না হয়ে গেছে, চিনিটাও অ্যাড করে দিয়েছি, আর সবজিও বানিয়ে নিয়েছি, সাথে একটু আলুও ভাজি করব। তো এখন এই তো নামিয়ে নেব, তারপর সবজিটা বসিয়ে দেব। কড়াই তো দুইটা আছে, কিন্তু আর বের করব না, এইটাই পরিষ্কার করে করব। আমার এমনিতেও অত মানে থালা বাসন ই করতে ইচ্ছা করে না, মানে একসাথে ব্যবহার করতে ইচ্ছা করে না। মনে হয় একটা দুইটা করে যতটুকু আমার লাগবে ওইটুকু ব্যবহার করবো, পরে আবার পরিষ্কার করে ফেলবো, এরকম আর কি। তো সাবু রান্না হয়ে গেছে, মানে সাবুর পায়েস নামিয়ে নিলাম। বেশ সুন্দর হয়েছে রান্নাটা। আর এখন এই তো প্রথমে আলুটা ভাজি করব। তো দিয়ে দিলাম প্রথমে সানফ্লাওয়ার অয়েল, একটু লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হলো আলুর টুকরাগুলো। কাঁচা হলুদ ইউজ করা যায় একাদশীতে, তো কাঁচা হলুদ আমার কাছে নেই, এই জন্য আর কোনো হলুদ ব্যবহার করব না আমি। তো আলুটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা তুলেই এই তেলে হলো সবজিটা দেবো। জিরাও ফোড়ন দেওয়া যায়, কিন্তু আমি কোনো কিছু ফোড়ন টোড়ন দেবো না, এমনিতেই সবজিটা দেবো। তো প্রথমে তো ভেবেছিলাম যে সবজি আলাদা করে একটা রান্না করব, তো সবজি আলাদা করব না, ভাবছি একবারে সবজি দিয়ে তারপর সাবু দিয়ে পোলাও রান্না করব, মানে সবজি পোলাও। সময় লাগবে, এখন যত তাড়াতাড়ি রান্না বান্না হবে ততই ভালো। তো গীতা পাঠ করব, তো কিছু টাইম এইভাবে ভেজে নেবো, মানে ঢেকে একদম সবজিটা সিদ্ধ করে নিতে হবে। তারপর হলো সাবুটা দিতে হবে, কারণ সাবু রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। ঢেকে কিন্তু সবজি রান্না করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন সাবুটা একদম জল ঝরিয়ে অ্যাড করতে হবে। আমি এত ভালো পারি না, এর জন্য আমার ওইভাবে একদম পারফেক্ট হয় না যে একদম সুন্দর ঝরঝরা। চেষ্টা করি, হয়তো করতে করতে কোনো এক টাইমে হবে, একদিনেই তো আর মানুষ সব কিছু পারে না। এই তো সবজিটা অ্যাড করে দিলাম, ব্যাস। এখন নামিয়ে নিয়েছি, কাঁচামরিচ দিয়েছিলাম। আর ভগবানকে এখন ভোগ নিবেদন করব। আর ভগবানের জন্য যখন কোনো ভোগ রান্না হয়, ভগবানকে নিবেদন করে যেটা প্রসাদ পাওয়া হয়, সেটা যেমনই হোক একদম অমৃতর মতো লাগে। তো যাই হোক, ভোগ নিবেদন করেছি, সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো সবাই এখন আমরা প্রসাদ পাবো। শ্রীমন সোনাও এই সাবুর প্রসাদটা খেতে ভীষণ পছন্দ করে। এর আগের একাদশী তো তখন রান্না করেছিলাম, তখন সে আমার সাথে এইভাবে বসে প্রসাদ নিয়েছিল। তো পায়েসটা অনেক মজা হয়েছিল, কিন্তু একটু বেশি মিষ্টি হয়ে গিয়েছিল।